নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জাম পিঠে। খুব সহজ পদ্ধতিতে এটি করা যায়। এখানে আমি নারকেল একটা কুড়ে নলেন গুড় দিয়ে পুর করে রেখেছি, যেমন পুর পিঠার পুর করা হয় সেই রকম। এই পিঠেটি বানানোর জন্য কোনো কষ্ট করতে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম সুজি, আর সুজিটা একটি বড় পাত্রে ঢেলে দিলাম। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দেব 4 টেবিল চামচ টক দই। টক দইটা আমি ভালো করে মাখিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি দিয়ে দেবো নলেন গুড়। নলেন গুড় দিয়েই আমি পিঠেটা বানাবো। খেতেও সুন্দর এবং গন্ধও সুন্দর উঠবে। এভাবে আমি নলেন গুড়টাকেও মাখিয়ে নিলাম। আর আমি বেটারটা তৈরি করব দুধ দিয়ে। দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। একটু একটু করে দুধ দিয়ে আমি বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এবার এতে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেস্টের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি আধ ঘন্টার পর খুলে নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে আমি একটা জামে ভেতরে ভালো করে তেল মাখিয়ে নিলাম। দিয়ে আমি কিছুটা বেটার ঢেলে দিলাম আর বাকি বেটারটা রেখে দিলাম। কেন রেখে দিলাম পরে জানিয়ে দেব। এবার আমি এই জামটা একটা ফুটন্ত জলে কড়ার উপর চাপিয়ে দিলাম 5 মিনিট। 5 মিনিট পর একটু দেখলাম শক্ত শক্ত হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দেবো। প্রথমেই যদি পুরটা দিয়ে দিতাম তাহলে পুরটা নিচে চলে যেত। এবার সেই বলেছিলাম যে বাকি বেটারটা রেখে দিয়েছিলাম, এই বেটারটা পুরের ওপর পুরোটা ঢেলে দিলাম ভালো করে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 15 মিনিট। 15 মিনিট পরে আমি খুলে দেখব সুন্দর ফুলে উঠে গেছে এবং একটি খাঁচি দিয়ে দেখে নিলাম বেটারটা লেগে নেই, বুঝলাম হয়ে গেছে। এবার আমি জামটাকে কড়া থেকে নামিয়ে নিলাম। এবার ছুরির সাহায্যে চারপাশটা ভালো করে ছাড়িয়ে নিয়ে উপর করে দিতেই বেরিয়ে এলো আমার জাম পিঠে। এবার আমি ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। কম সময়ে এই পিঠে তৈরি করা যায়। আপনাদের ফ্যামিলিকে অবশ্যই করে খাওয়াবেন। একটি অসাধারণ পিঠে। দেখুন খুব তুলতুলে হয়েছে। একটা হলেই একটা গৃহস্থের সবারই মন ভরে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।